WhatsApp যদি আপনি ব্যবহার করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ এমন কিছু
সেটিং আছে যেগুলো ঠিক না থাকলে অচেনা লোক আপনার তথ্য দেখতে পারে বা ব্যবহার করতে পারে। আজকে আমি তিনটে গুরুত্বপূর্ণ প্রাইভেসি সেটিং দেখাবো যেগুলো এখনই একবার চেক করা উচিত। তো চলুন সরাসরি শুরু করি। তো আপনি কি করবেন, WhatsApp টাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর 3 ডট পয়েন্টে ক্লিক করবেন। এটা হচ্ছে প্রথম, যেটা আপনাকে মাঝে মাঝে চেক করতে হবে। এখানে দেখুন লিঙ্ক ডিভাইস বলে যে অপশানটা রয়েছে, এই জায়গায় কিন্তু আমরা কেউ চেক করি না। এই জায়গাটা অনেকেই চেক করতে ভুলে যায়। এখানে দেখবেন আপনার WhatsApp এ কোন কোন ডিভাইস লগ ইন আছে। এখানে দেখুন আমার কোনোটা নেই, কিন্তু যদি কোনো ডিভাইস থাকে এবং সেটা অপরিচিত থাকে, সেটা ইমিডিয়েটলি লগ আউট করে দিন। কারণ কেউ WhatsApp web খুলে এটা কিন্তু করে দিতে পারে এবং সেটা করতে খুব সামান্য টাইম লাগে। কাজে একবার চেক করে নেওয়া উচিত এবং আপনি অবশ্যই এখানে চেক করবেন। এবার দেখুন এখান থেকে আমরা বাইরে চলে আসি। এবারের কাজটা হচ্ছে আপনার ফোনের সেটিংয়ে যাবেন, যাওয়ার পর অ্যাপ যেখানে আছে খুঁজে বার করবেন। অ্যাপ ম্যানেজমেন্ট হোক বা যে কোনোভাবে হোক আপনার ফোনে যাবতীয় অ্যাপ যেখানে রয়েছে সেখান থেকে আপনি খুঁজে বার করবেন WhatsApp টাকে, ঠিক আছে। কিংবা আপনার যদি ডাইরেক্ট এরকমভাবে চেপে অপশানটা আসে তাহলেও আপনি আসতে পারেন, ঠিক আছে। এখানে দেখুন অপশান রয়েছে মোর ফিচার্স, এই জায়গাটা এসে অ্যাপ ইনফো, এখানে এসে একই জায়গায় আসা যায়। পারমিশন সেকশনে যখন আপনি যাবেন শুধু একবার খেয়াল করে দেখে নেবেন তিনটে পারমিশন, এক হচ্ছে ক্যামেরা, দুই হচ্ছে মাইক্রোফোন, তিন হচ্ছে লোকেশান। এটা কি অবস্থায় রয়েছে এখানে দেখুন, এই যে ক্যামেরা, এখানে আস্ক এভরি টাইম কিংবা অ্যালাউ অনলি, যখন আপনি WhatsApp ইউজ করবেন শুধুমাত্র তখন ইউজ হোক, এই পর্যন্ত ঠিক আছে, এর বেশি কিন্তু আপনি দেবেন না। মাইক্রোফোনের ক্ষেত্রেও তাই হয়, আস্ক এভরি টাইম, তা না হলে প্রথমটা করে দিন। এবং আমি বলবো লোকেশানের ক্ষেত্রে, এই যে লোকেশান, এখানে সবসময়ের জন্য don't allow, এই যে আমি করে রেখেছি দেখুন don't allow. খুব প্রয়োজন হলে তখন ইউজ করুন, তা না হলে এটা অফ রাখুন। এবং এরপরে 3 নম্বর যে সেটিং, আপনি কি করবেন, আবার WhatsApp টাকে ওপেন করে নেবেন, 3 ডট পয়েন্টে ক্লিক করবেন, সেটিংয়ের ভেতরে যাবেন, এখানে যে চ্যাট রয়েছে এখানে আসবেন, এসে স্ক্রল করে নিচের দিকে এসে এখানে যে চ্যাট ব্যাকআপ আছে এখানে আসবেন, এসে একটা জিনিস আপনি দেখুন, এই যে এন্ড টু এন্ড এনক্রিপশন, এই জায়গাটা আপনি অন করে দেবেন। এখানে দেখুন end to end encrypted backup যেটা, সেটা অফ রয়েছে। এই জায়গাটা একবার ক্লিক করলে এখানে দুটো অপশান পাবেন, ইউজ পাস কি, আর তা না হলে মোর অপশানে গেলে আপনি দেখুন পাসওয়ার্ড পাবেন বা 64 ডিজিট ইনক্রিপশান কি। আমি বলবো পাসওয়ার্ডটা করে দিন, একটা ক্রিয়েট পাসওয়ার্ড করে দিন, যেখানে 6টা ক্যারেক্টার থাকবে, একটা লেটার থাকবে, এবং সেটা ফাইনাল করে দেওয়ার পর আপনি কিন্তু পেয়ে যাবেন একটা অতিরিক্ত সুরক্ষা। এই তিনটা সেটিং যদি ঠিক থাকে তাহলে আপনার WhatsApp ব্যবহার অনেক বেশি নিরাপদ থাকবে। সময় লাগবে 1 মিনিট হয়তো, কিন্তু চেক না করলে ঝুঁকি থেকে যায়।
টোটাল ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।